চুলের বৃদ্ধির জন্য বা চুল পড়া রুখতে অনেকেই অনেক কিছু রেমেডি তো ট্রাই করছো, ভালো ফলাফলও পাচ্ছ। তবে এই গরমে রোদে বেরিয়ে বেরিয়ে মুখের যা অবস্থা হচ্ছে সেটা কি খেয়াল করেছো? আজ কাঁচা দুধ দিয়ে খুব সহজ এবং ঘরোয়া এফেক্টিভ একটা রেমেডি শেয়ার করব এই ভিডিওতে, যেটা তোমরা ডেলি ব্যবহার করলে মুখে ট্যান, নোংরা ময়লা, কালো দাগ তুলে দেবে নিমেষেই, লাগবে না কোনো টাকা, বেশি সময়ও নষ্ট হবে না।
গাইজ, ফেসিয়ালের থেকেও দশ গুণ বেশি গ্লো পাবে শুধুমাত্র বেসনকে এইভাবে তোমরা তিন দিন ব্যবহার করে দেখো। যেতে হবে না কোনো পার্লারে, কোনো নামি দামি পার্লারে বা কোনো ক্রিম নামি দামি ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এইভাবে তোমরা বেসনকে ইউজ করে দেখো, অসম্ভব সুন্দর গ্লো এনে দেয় এটা।
তোমরা অনেকেই বলো যে এই জিনিস দিয়ে এই রেমেডি তৈরি করার এত সময় নেই, তবে তোমরা একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো। দাদি ঠাকুমার যুগ থেকে ব্যবহার করে আসা এই উপটান প্রত্যেক দিন ব্যবহার করো, কালো স্পট তুলে দেবে একবার ব্যবহারেই, ট্যান রিমুভ করতে সাহায্য করবে, পিগমেন্টেশন কমিয়ে দিবে, ব্রণ ফুসকুড়ি কমাবে, মুখের কালো ভাবটা দূর করে মুখে একটা উজ্জ্বল ফর্সা চকচকে টান টান গ্লো রাখবে এই রেমেডিটা। এই গরমেও তাহলে এটা ব্যবহার করো, শুধু এই ফেস প্যাকটা মুখে লাগিয়ে নাও, মুখে আর ট্যান জমবে না, তাহলে কালো দাগ ছোপ উদাও হবে। তো রেমেডিটা বানাতে অল্প কিছু জিনিস লাগবে যেগুলো তোমাদের রান্নাঘরে প্রায়শই থেকে থাকে, যেমন কাঁচা দুধ। কাঁচা দুধ দু চামচ লাগবে। খুব ভালো করে কাঁচা দুধ ক্লিন করে আমাদের মুখকে, মুখ থেকে ডার্ট ডাস্ট তুলে দেয়, ত্বকের উজ্জ্বল ভাবটা ফিরিয়ে আনে, ত্বককে ময়শ্চারাইজ করে রাখে। এর সাথে দেব এক থেকে দেড় চামচ মতো বেসন। বেসন মুখের জন্য খুবই ভালো একটা উপাদান, এটা প্রাকৃতিক ক্লিনজার হিসাবে কাজ করে, ত্বকের মৃত কোষগুলোকে দূর করতে সাহায্য করে, এটা ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, অতিরিক্ত তেলটা মুখ থেকে তুলে দেয়, মুখ থেকে শোষণ করে নেয়, ফলে মুখ মুখের ত্বকটা অনেক বেশি নরম এবং উজ্জ্বল করে দেয়, ফলে ব্রণর মতো সমস্যা আর হতে দেয় না। হলুদ দেব হাফ টিস্পুন। এখানে হলুদ অ্যান্টি ইনফ্ল্যামেটরি অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান হিসাবে কাজ করবে, যাতে ত্বকের ব্রণ ফুসকুড়ি আর হবে না, ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে দেয় এই হলুদ। তো এখানে হাফ টিস্পুন মতো হলুদ দিয়ে ভালো করে মিক্স করে নেব, যাতে একে অপরের সাথে উপাদানগুলো মিশে যায়। ওকে, তো এবার বলি অ্যাপ্লাই কিভাবে করবে। কয়েকদিন আগে আমি একটু বাইরে বেরিয়েছিলাম, যার জন্য মুখে আমার মুখটা অনেকটাই ডাল হয়ে গেছে, ডার্ক কালো ভাব এসে গেছে। তো প্রথমেই কি করব, কাঁচা দুধ দিয়ে মুখটা আগে পরিষ্কার করে নেব। মুখ থেকে আগে তুলোর সাহায্যে কাঁচা দুধ দিয়ে দিয়ে ডাস্ট ডার্ট নোংরা ময়লাগুলোকে তুলে নেব। যে কোনো রেমেডি ব্যবহার করার আগে মুখটাকে পরিষ্কার করে দেওয়া দরকার।
এতে মুখ থেকে যে নোংরাগুলো আছে, ধুলো বালিগুলো জমে রয়েছে দিনের পর দিন জমে গেছে, সেগুলো ক্লিয়ার আউট হয়ে যাবে। তো মুখটা দেখো গোটা তুলো দিয়ে, একটা কটনের সাহায্যে গোটা মুখটায় তুলো দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি কাঁচা দুধ দিয়ে। তো এবার দুটো আঙুল দিয়ে এইভাবে ম্যাসাজ করে নেবে, আর কিন্তু এটা ধোবে না, এটার ওপরেই আমাদের ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে যেটা বানিয়ে রেখেছিলাম। মুখটা দেখবে অনেকটা সফট হয়ে যাবে, মুখটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। কাঁচা দুধটার ব্যবহারে মুখটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, এতে চামড়াগুলো, মৃত কোষগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এবার যে ফেস প্যাকটা তৈরি করেছিলাম সেটা গোটা ফেসে মোটা করে লাগিয়ে নেব। এটা না এত ভালো একটা ফেস প্যাক, এটা তোমার মুখকে দুই দিনেই দেখবে কতটা পরিষ্কার করে দিয়েছে। দুই দিনেই তোমরা দেখবে মুখটা কতটা ট্রান্সফর্ম হয়ে গেছে, কতটা ক্লিন হয়ে গেছে, কতটা উজ্জ্বল লাগছে, চকচকে লাগছে। দুদিন তোমরা এটা ব্যবহার করো, এই গরম গরমে এর থেকে ভালো কিন্তু রেমেডি আর হতে পারে না। এর থেকে সহজ রেমেডি যেটা এতটা এফেক্টিভ, এতটা ভালো রেজাল্টটা, এর থেকে ভালো আর হতে পারে না। তো কোনো টাকাও খরচ হবে না, কোনো সময়ও ব্যয় হবে না, একদম সহজেই খুব তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবে, বানিয়ে ডেইলি এটা ইউজ করতে পারবে। তো ভালো করে ফেসে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো।
তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি এত সময় নেই এই রেমেডিগুলো তৈরি করার, যারা ব্যস্ততার মধ্যে থাকো। আবার অনেকে এটাও কমেন্ট করো যে দিদি এত উপাদান আমার কাছে থাকে না, আমি যে রেমেডিগুলো দেখাই, যে উপাদানগুলো দিয়ে তৈরি করি, সেগুলো অনেকের কাছেই থাকে না। তো তাদের জন্য একদম সহজ একটা উপায়, আমাদের সবার বাড়িতেই কাঁচা দুধ থাকে এবং বেসন তো প্রায় প্রত্যেকের রান্নাঘরেই থাকে, আর হলুদ এখানে আমি কস্তুরি হলদি ইউজ করেছি। তো তোমরা এখানে কস্তুরি হলদি যদি না থাকে তাহলে সেক্ষেত্রে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, তবে কস্তুরি হলদি দিলে ফেসের জন্য এটা অনেক ভালো কাজ দেয়। তো এই তিনটে উপাদানকে মিশিয়ে এই রেমেডিটা তৈরি করে ফেসে অ্যাপ্লাই করো, অনেক ভালো রেজাল্ট এটা দেয়। এই গরমে মুখে ঘামে রোদে আমাদের মুখ কিন্তু অনেক বেশি কালো হয়ে যায়, অনেক ডার্ক স্পট চলে আসে, অনেক ট্যানিংয়ের প্রবলেম হয়, পিগমেন্টেশনের প্রবলেম হয়, তাছাড়া রোদে ঘামে এক্সেস অয়েল ত্বকে জমে ব্রণ ফুসকুড়ির মতো সমস্যা হয়। তো এই সমস্ত সমস্যাগুলো একদমই হতে দেবে না এই ফেস প্যাকটা, অবশ্যই এটা ট্রাই করো।
ভালো করে ফেসে অ্যাপ্লাই করে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো, রেখে ধুয়ে ফেলতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর দেখো ফেসটায় টেনে যাবে এই ফেস প্যাকটা। তারপর হালকা হাতে একটু স্ক্রাব করে নেবে, হালকা হাতে একটু ঘষে নেবে যাতে প্রত্যেক দিনকার ট্যানটা উঠে যায়, কালো দাগ থেকে থাকলে সেগুলোকে হালকা করে দেবে, পিগমেন্টেশনের দাগ কমিয়ে দেবে, মুখটা দেখবে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে দিয়েছে। দেখবে ইনস্ট্যান্টলি একটা হেলদিয়ার গ্লো তুমি দেখতে পাবে তোমার ফেসে। ত্বকটা কতটা চকচকে লাগছে দেখবে, জল দিয়ে ধুয়ে আসতেই দেখতে পাচ্ছ কতটা লাইট হয়ে গেছে ত্বকটা, কতটা সুন্দর একটা ব্রাইট গ্লো দিচ্ছে। রোজ তোমরা এটা ব্যবহার করতে পারো, যে কোনো সময় কাজের ফাঁকে এটা অবশ্যই ট্রাই করো, প্রত্যেক দিন এটা ব্যবহার করতে পারো। ছেলে মেয়ে, কম বয়সী বা বেশি বয়সী সবাই এটা ট্রাই করতে পারো।
সো গাইজ, ভিডিওটা ভালো লাগলে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ডদের মধ্যে, ফ্যামিলির মধ্যে, রিলেটিভসদের মধ্যে। একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ফর মোর সাচ টিপস, আরও এরকম ঘরোয়া ম্যাজিক্যাল রেমেডি পেতে। তো চলো আজকের জন্য tata, stay tuned for next one, bye bye, stay tuned.